বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি আলু পটলের খোসা ভাজা। নিয়ে নিয়েছি আলু পটলের খোসা, এখানে দুটো শুকনো লঙ্কা, কালো জিরে। প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব আলু পটলের খোসাটাকে। একটু ছোট ছোট টুকরো করে নিয়ে ভালো করে পরিষ্কার করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে তেল। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দিলাম কালো জিরে, দিয়ে দিলাম পরিষ্কার করা খোসা। পুরো লাল করে ভেজে নিতে হবে খোসাটাকে। দিলাম স্বাদ মতো লবণ, দেবো অল্প হলুদ গুঁড়ো। এই পটল আলুর খোসা ভাজাটা বন্ধুরা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আমার ভাজাটা হয়ে এসছে, আমি একটা বাটিতে বের করে নিচ্ছি। এইভাবে পুরো খড়খড়ে ভাজতে হবে। খোসা ভাজার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ। আশা করি ভালো লাগবে, একবার ট্রাই করতে পারেন।